সম্ভবত সাদা জার্সিতে শেষবারের মতো ব্যাট হাতে নেমেছিলেন দেশের ইতিহাসের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। কিন্তু শেষটা যে একেবারেই বিবর্ণ। ব্যাট হাতে মনে রাখার মতো কিছুই করতে পারেননি এই অলরাউন্ডার। রবীন্দ্র জাদেজার টার্ন বুঝতে না পেরে ক্যাচ তুলে দিয়েছেন তারই হাতে। হয়তো শেষবারের মতো সাকিব যখন ড্রেসিং রুমে ফিরে যাচ্ছিলেন তখন তার নামের পাশে লেখা 0 রান। ফিরেছেন দলীয় 94 রানে বাংলাদেশের 7 নম্বর উইকেট হয়ে। অর্থাৎ একেবারে তাসের ঘরের মতোই কানপুর টেস্টের পঞ্চম দিনে ভেঙেছে টাইগারদের ব্যাটিং অর্ডার। এর আগে 2 উইকেটের বিনিময়ে 26 রানের পুঁজি নিয়ে কানপুর টেস্টের পঞ্চম দিনে মাঠে নামে বাংলাদেশ। আর প্রথম ধাক্কাটা আসে দিনের দ্বিতীয় ওভারে রবিচন্দ্রন আশ্বিনের বলে। লেগ স্টাম্পের বাইরে পিচ করা ডেলিভারিতে নিজের স্বভাবগত সুইপ খেলতে চেয়েছিলেন মমিনুল হক, তবে তার ক্যাচ নেওয়ার জন্য লেগ স্লিপে আগে থেকেই প্রস্তুত ছিলেন কেএল রাহুল এবং দুর্দান্ত এক ক্যাচে বিদায় ঘটে গত ইনিংসের সেঞ্চুরিয়ান ব্যাটারের। 36 রানে 3 উইকেট হারায় বাংলাদেশ, মমিনুল ফেরেন 2 রান করে।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি, আপন করা স্বাদ।
এরপর সাদমান ইসলাম আর নাজমুল শান্তর প্রতিরোধের চেষ্টা। দুজনে মিলে পজিটিভ ব্যাটিংয়ে প্রথমে ভারতের লিড টপকেছেন, এরপর দলকে এনে দিয়েছেন লিড। নিজেরাও গড়েছেন 50-এর জুটি। কিন্তু এর ঠিক আগের ওভারেই রবীন্দ্র জাদেজার বলে রিভার্স সুইপ করতে গিয়ে ক্লিন বোল্ড হয়ে সাজঘরে ফিরেছেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। তিনি করেছেন 19 রান। এরপরেই ভারতের মাটিতে প্রথম বাংলাদেশি ওপেনার হিসাবে হাফ সেঞ্চুরি তুলে নেন সাদমান ইসলাম। তবে তারপরেই ধরা পড়েন আকাশদীপের হাতে। আউট হয়েছেন ইয়াশাসবি জয়সওয়ালের হাতে ক্যাচ তুলে দিয়ে। আর সাদমানের আউটের পরের ওভারেই আবারও জাদেজা, ব্যাটিংয়ে লিটন দাস। ইন্ডিয়ান বোলারের ঘূর্ণিতে caught behind ball wicket keeper Rishabh পান্তের হাতে। লিটন ফিরেছেন 1 রান করে। এরপর খালি হাতে ফিরে গেছেন সাকিবও। 3 রানের ব্যবধানে সাজঘরে ফিরলেন 4 জন টাইগার ব্যাটার। 91 রানে 3 থেকে 94 রানে হলো 7 উইকেট। দলের রান 100 পার হওয়ার পর জসপ্রীত বুমরার উইকেট হয়ে সাজঘরে মেহেদী মিরাজ। গুডলেন্থের ডেলিভারিতে ক্যাচ তুলে দিয়েছেন ঋষভ পান্তের গ্লাভসে। 118 রানে 8 নম্বর উইকেট হারায় বাংলাদেশ। আর টাইগারদের 9 নম্বর উইকেট যায় 130 রানের মাথায়। এবারও বুমরা শিকার হয়েছেন তাইজুল ইসলাম এলবিডব্লিউর ফাঁদে পড়ে। এরপর জেনুইন ব্যাটার মুশফিকুর রহিমকে যোগ্য সঙ্গ দিয়ে টেইলেন্ডার খালেদ আহমেদের শেষ চেষ্টা। লাঞ্চে যাওয়ার আগে আর একটা মাত্র বলের অপেক্ষা। বুমরার পুরো ওভারটা ভালোভাবেই সামাল দিয়েছেন টেইলেন্ডার খালেদ। শেষ বলটা মুশফিক কাটাতে পারলেই লাঞ্চে যাবে দুই দল, বেঁচে যাবে আরও কিছু সময়। অথচ ওই বলটাতেই মুশফিক হয়েছেন বোল্ড। বাংলাদেশ অল আউট হয়েছে 146 রানে। কানপুর টেস্টে জয়ের জন্য ভারতের লক্ষ্য 95 রান। Parvez Al Hasan, Cricfrenzy.